আপনার কাছে দলিলও নেই, রেকর্ডও নেই, কিন্তু সম্পত্তির দখলে আপনি আছেন। সেই সম্পত্তির যে দলিল এবং রেকর্ড সেটা কি আপনি করাতে পারেন? যদি সেই সম্পত্তি আপনার পূর্বপুরুষের কাউরির হয়ে থাকে তাহলে সেই দলিলও করা যেতে পারে এবং তার সঙ্গে সেটা রেকর্ডও করা যেতে পারে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখি যে মানে যে জমিতে বসে আছে সেই জমির কিন্তু তারা আইনগতভাবে বলুন, ওয়ারিশ সূত্রে বলুন বা কোনো সূত্রেই তারা কিন্তু সেই জমির মানে কোনোভাবেই মালিক হচ্ছেন না, কিন্তু তা সত্ত্বেও সেই জমিটা কিনে ফেলেছেন কোনোভাবে। কিন্তু মনে রাখবেন, এরকম জমি দলিল ছাড়া কেনা বিপজ্জনক, কারণ তার যখন আসল মালিক সেটা ডিমান্ড করবে বা ক্লেম করবে তখন কিন্তু আপনাদেরকে সেই জমি ছাড়তে হবে। আর আপনি যদি না ছাড়েন তখন তারা কিন্তু প্রশাসনের সাহায্যে সেই জমি ছাড়িয়ে নিতে পারে। এই জন্যে যিনি আসল মালিক রয়েছে তার সঙ্গে যোগাযোগ করে সেটা কিন্তু আপনারা ট্রান্সফার did তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা।